নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। আর দেখো, মিঠাই এখন বসে পড়েছে বই পড়তে। তো মিঠাই এখন বই পড়ছে, এবার ওকে খাওয়াবো। এইমাত্র ঘুম থেকে উঠলো, এখনও দাঁত মাজেনি, মুখও ধোয়নি, কিচ্ছু নয়, শুধু এইমাত্র ঘুম থেকে উঠেছে। উঠে বসে বসে অ আ বইটা পড়ছে, আর আমি এদিকে আমার কাজকর্ম করছি। তো আজকে খুবই সকালে উঠে পড়েছে না, ওই জন্য আমি কাজকর্মগুলো করছি, একটু দেরি হচ্ছে। এই যখন ঘুমায় তখন করে নিই, তাহলে কোনো রকম কিছু অসুবিধা হয় না। তো পড়াশোনা করে খাইয়ে তারপরে এখন বসে পড়েছে রসুন ছাড়াতে। তো আজকে কী কী রান্না হচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন দেখো, মিঠাই বসে বসে রসুন ছাড়াচ্ছে আর আমি ভিডিও করছি, তো ও একটু করে দেখছে আর একটু করে হাসছে। তো যাই হোক, এখন শান্তশিষ্টভাবে বসে আছে। সকাল থেকে বই পড়েছি, তারপর খাওয়া দাওয়া, তারপরে রসুন ছাড়ানো। আমি এবার রান্না বসাবো, রান্নার সব জোগাড়জাত করবো। বেলা বেশ বেড়েছে, তো পরীক্ষা হয়ে গেছে স্বাগতর, মিঠাইকেও স্কুলে ভর্তি করে দিয়ে এসেছি, আর যাব কালকের দিকে বই আনতে। তো আজকে রান্না হবে ফুলকপির তরকারি, সেই জন্যে ফুলকপিটাকে ভালো করে কেটে বেছে নিচ্ছি। এর ভিতরে বড্ড পোকা থাকে বাঁধাকপিতে, কিন্তু সেইভাবে পোকা থাকে না ফুলকপিতে, খুবই বড় বড় পোকা থাকে। আর আমার পোকাগুলোকে না একদম ভালো লাগে না, ভয় করে। তো সেই কারণেই ফুলকপিটা মনে হচ্ছে খারাপ হবে। ওই যে পিছন দিকটা কালো দাগ আছে, হ্যাঁ ঠিকই ধরেছি, ফুলকপির মাঝ বরাবর ভালোই কালো হয়ে রয়েছে। তো দেখি কতটা কি বাদ দিয়ে পাওয়া যায়, তো দেখছি। আর ওই যে দেখো, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে ভিতরটা কী পরিমাণে কালো হয়ে রয়েছে। যতটা বাদ দিয়ে পাওয়া যায় দেখা যাক। ওই যে ডাঁটাটাও কালো হয়ে গেছে। তো কী আর দেখে কিনবে, যে ভিতরে এরকম যদি নষ্ট থাকে তো দেখে তো সেইভাবে কেনা যায় না। তো সবজি এখন কাটতে বসে গেছি, আর কাটা হয়ে গেছে সবজি। এখানে চলে এলাম রান্নার কাছে। জল গরম বসানো হয়েছে, মিঠাই চান করবে, তারপরে আবারও বসাবো, স্বাগত চান করবে। এই বাটিটা না জল গরমের জন্যই রাখা হয়েছে। আর এখানে ভাত আমার হয়ে গেছে, ভাতটাকে ফ্যান ঝাড়তে দিয়ে দিয়েছি। আর কি কী রান্না হচ্ছে তোমরা নিজেরাই দেখে নাও। ওইখানে মাছ নিয়ে চলে এসেছে, মাছ আর ফুলকপি একসাথেই এনেছিল। মাছগুলোকে ধুয়ে বেছে এখানে জল ঝরাতে দিয়ে দিয়েছি। তো তারপরে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে তোমার দাদাভাই বললো ডিম সিদ্ধ খাবো, তো ডিমের কালিয়া করতে বলেছি। আবার মাছ, তো কত কিছু একদিনে করব সেটাই ভেবে পাচ্ছি না। মিঠাইকে এইমাত্র চান করিয়ে দিলাম। আর এই গেঞ্জিটা হচ্ছে স্বাগতর গেঞ্জি, মিঠাই পরছে।
মিঠাই বসে গেছে ডিমের খোসা ছাড়াতে। ও না এই কাজগুলোকে দিই, আর আমারও কিন্তু অনেকটা কাজের সেভ হয়। এরকম রসুনটা ছাড়ালো, তারপরে ডিমের খোসাগুলো ছাড়াচ্ছি, এই টাইমটা আমার অন্যান্য কাজগুলো হয়ে যায়। তো রান্না চাপিয়ে দিয়েছি, গ্যাসের মধ্যে বেগুন ভাজা হচ্ছে। শীতে কিন্তু বেগুন ভাজা খেতে ভালো লাগে। ওই যে বেগুনটার ভিতরেও পোকা ছিল, তাকে বাদ দিয়ে বেছে তারপরে এখন বেগুনটাকে আমি ভাজা করে নিচ্ছি। আর এখনও কিন্তু মাছ ভাজা হয়নি, মাছ ভাজা হলেই মিঠাই বসে পড়বে এখন মাছ ভাজা খেতে। তো সেই থেকে আমাকে বায়না করছে, মামনি মাছ ভাজা হয়েছে, মাছ ভাজা হয়েছে। বলছি না, এইমাত্র মাছটা খালি দিয়েছি। ডিমটা মিঠাই খুব একটা পছন্দ করে না, ডিমটা যদিও খায় সাদা অংশটা, কুসুমটা মোটেও খায় না। তো উল্টে পাল্টে মাছ ভেজে নিচ্ছি। মিঠাই কিন্তু একটা বাটি নিয়ে বসে আছে আসন পেতে, সেটাও তোমাদের ঘরে দেখাবো। তো আসন পেতে বসে আছে মাছ ভাজা খাবে বলে। তো বন্ধুরা, রান্না আমার হয়ে গেছে, বেগুন ভাজা করেছি, এখানে মুসুরির ডাল হয়েছে, তার সাথে হয়েছে ওই যে ফুলকপি, শিম, আলু দিয়ে তরকারি হয়েছে, এখানে ডিমের কালিয়া হয়েছে, আর হয়েছে মাছের ঝাল। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্না। মিঠাই মাছের মাথাটা খাচ্ছে এখন। আর সন্ধে হয়ে গেছে বন্ধুরা, সন্ধেবেলা বসে পড়েছি, মানে চাপিয়ে দিয়েছি চা। তো তোমাদের দাদাভাই আজকে বাড়িতে আছে, সেই জন্যই বড় জায়গা করে লাল চা বসিয়ে দিয়েছি। তো চাটা আমার হচ্ছে সন্ধেবেলা। তো আমরা সকলে মিলে এখন চা খাবো। আজকে দুপুরে তো বিভিন্ন রকমের রান্না করেছিলাম, আর তারপরে দেখো এখন সন্ধেবেলা চা নিয়ে বসে পড়েছি। চাটা খেয়ে তারপরে মিঠাই এইমাত্র ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠেই বসে পড়েছে বই পড়তে। স্বাগতর বই এগুলো যত্ন করে রেখে দিয়েছিলাম, সেই বইগুলোই বের করে দিয়েছি। মিঠাই বসে বসে পড়ছে। আর আজকে একটু টপ টপ করেই পড়ছে, সকালেও যেরকম টপ টপ করে পড়েছে না, সন্ধেবেলাও তাই। এখন এবার ঘুম থেকে উঠেই বইটাকে নিয়ে বসে পড়লো। ওকে এখনও খাওয়ানো হয়ে ওঠেনি, আমরাই খালি চাটা খেলাম। খাওয়ার পর উঠেছে, উঠে নিজের মনেই বইটাকে নিয়ে বসে পড়েছে বই পড়তে, আসন পেতে। তো একে বলতে হয় না যে আসনটা পাতো কি বসার জায়গা করো, স্বাগত এমনিই বসে পড়ে। ও এত খাটাখাটুনি করতে ভালোবাসে না। তো যাই হোক, এবার একে পড়ানোটা হয়ে গেল। আর পড়ানোর পরে খাওয়ালাম, খাইয়ে একটু রেডি করিয়ে এবার যাব বাজারে। তো আজকে বাজার বসেছে, তো বাজারেতে যাব, কিছু কেনাকাটার আছে।
ছাদে একটু উঠেছিলাম ওপরে, যে দেখলাম কতটা পরিমাণে ভিড় হয়েছে। তো শীতকাল বলে না সন্ধে অনেকটাই হয়ে গেছে, বিকেলের দিকে ভিড়টা ছিল, আর এখন সন্ধেবেলা যেহেতু অনেকটাই হয়েছে তো ভিড়টা অনেকটা কমে গেছে। আর দেখতেই পাচ্ছ এখন পুরো বাজারটাময় শীতের জিনিসের ছড়াছড়ি, যেমন সোয়েটার, চাদর, ব্ল্যাঙ্কেট সব কিছুই শীতের। তো এমনি জামা কাপড় খুব কমই আছে, শীতেরই বেশি আছে। কিছু জিনিস দরকার আছে, যাব কিনতে। তো কী কী কিনছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। মিঠাই এই পড়লো, এবার ওকে খাইয়ে, ওকে জামা পরিয়ে, সোয়েটার পরিয়ে রেডি করে তারপর আমি আর মিঠাই যাব। স্বাগত খুব একটা যেতে চায় না। তো কালকে একটু অনুষ্ঠান বাড়ি আছে, যাব, তো তারই কিছু কেনাকাটা করব। তো বন্ধুরা দেখো, ওখান থেকে এসে রুটি চাপিয়ে দিয়েছি। তো কী কী কিনেছি তোমাদের ঘরে দেখাবো। তো আজকে রাত্রিরে রান্না রুটি হচ্ছে, রুটির সাথে আর কী করা যায় দেখা যাক। তো রুটিটা না শুকনো রুটি খেতে খুব ভালো লাগে শীতেতে। এই তো কদিন আগে পিঠে, তারপরে এটা ওটা সব খাওয়া হয়েছে। তো আজকে সেই কারণেই ভাবলাম শুধু রুটি করি, রুটির সাথে আর কি বসাবো তাই তোমাদের ঘরে দেখাচ্ছি আমি। তো আজকে দুধ বসিয়ে দিয়েছি, দুধটা মিঠাইকে খাওয়াবো। তো এইমাত্র ঘুরে এলাম, মিঠাই বিস্কুট খেয়েই গিয়েছিল বাজারেতে, তো দুধটা খাওয়ানো হয়নি, তাই দুধটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি দুধটাকে গরম করতে। রুটিটা এইমাত্র হয়ে গেল। আর গ্যাসের যা অবস্থা, রুটি করলে আর গ্যাস মোছাই করা, কিন্তু লুচি পরোটা করলে এরকম গ্যাস নোংরা হয় না। রুটির যে আটাগুলো গ্যাসের চারিদিকময় ছড়িয়ে যায়, মুছতে খুবই অসুবিধা হয়, সেই কারণেই। তো দুধ রুটি সবই হয়ে গেছে। আর এখানে স্বাগতর জন্য জল গরম বসিয়েছি। শরীরটা একটু খারাপ করেছে, তো ওআরএস দেবো, সেই কারণেই জলটা 1 লিটার জলকে ফুটিয়ে নিলাম। এখন ওআরএসটা দিয়ে দিচ্ছি আমি। আর এখানেতে আজকে কপির তরকারি আছে, সেই কারণেই রুটির সাথে আর কিছু করবো না। আর কি কিনে নিয়ে এসেছি দেখো, বাজারে তো গেলাম, তো মিঠাইয়ের জন্য চুড়ি কিনে এনেছি। তো মিঠাইয়ের লাল রঙের চুড়ি আছে, সাদা আছে, এই কালারের চুড়িটা নেই। তো হাতে পরলে কীরকম লাগবে অবশ্যই তোমাদের ঘরে দেখাবো যখন অনুষ্ঠান বাড়িতে যাব। আর আমি আমার জন্য একটা গলার এরকম চিক নিয়েছি, তো এটা নিয়ে এলাম। আর নিয়েছি দেখো কানেরগুলো কত সুন্দর দেখতে লাগছে, দেখে যেন মনে হচ্ছে সোনার কানের, একেবারে ছোট্ট ছোট্ট কানেরগুলো। আমার না ছোটো জিনিস খুব ভালো লাগে। তো হার কানের দুটো কিনেছি। আর এই যে চুবড়ি, এই একটা চুবড়ি কিনে এনেছি, যেটা আমার সবথেকে ফেভারিট জিনিস। চুবড়ি আমি খুবই পছন্দ করি, যেখানেই যাই একটা করে চুবড়ি ঠিক নিয়ে আসবো। আর কাঁচি দিয়ে এখন বসে বসে মিঠাই কাগজও কেটে ফেলেছে। আমি যখন দুধ রুটি বানাচ্ছিলাম, ও তখন চুবড়িটা নিয়ে এর মধ্যে কাগজ কাটছিল। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আগামী ব্লগ কিন্তু খুব